স্কুলে তো।
কতদিন আগের ঘটনা?
বৃহস্পতিবারের রাত্রে ঘটনা।
কি ঘটনা ঘটছিল?
ঘটনা করছিল এই তিনটা পোল্লা নিয়ে, তিনটা মেয়েক নিয়ে যেমন এই মাটির ঘরে ওই মধ্যে ঘুরাইয়া আইনা রাখছে। তারপরে দিন আমরা রাত বিরাট কান্দা কাটি, আমার বউ কান্দিছে, পাড়া বেশি সবাই কান্দিছে। কান্দার পরে পরে কয় কেউ কেউ কয় যে পাচার করে লাইছে। এদিকে শোক, মানে ওই যে সময় কয় পাচার করে লাইছে তখন আর মানে আত্মার ভিতরে মানে না। এখন তো আমার পেটে ভাত নাই, খাওয়া দাওয়া নাই।
তারপরে?
তখন আমার বউ ওই মাটির ভিতরে গরু গরু করে যে আমি বললাম বই না নাই কি আমার মেয়ে। আমার মেয়ে পরে থানায় গিয়ে এলাম যে থানার থেকে পরে এই জিগাইলো, কয় মাইক টেক দিয়ে খোঁজাখুঁজি করে, পরে মাইক টেক নিয়ে তারপরের দিন দুইটা সিম পাইলাম।
থানায় গেছিলেন? মাইক দিয়ে কি করছিলেন?
মাইক দিয়ে অ্যালাউন্স করছি এলাকায় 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 অ্যালাউন্স করার পরে এই মাইকের শব্দ পাই পরে এই ঘর থেকেই ছেড়ে দিছে।
পরে?
ছেড়ে দেওয়ার পরে ওই রাস্তায় মেয়া পরে রজো ভাই, অটোওয়ালা রজো ভাই।
মেয়েরে পাইছিলেন?
হ্যাঁ।
মেয়েরে পাওয়ার পরে মেয়েরে জিজ্ঞাসা করেন কোথায় ছিল?
তিন মেয়েই আর ধরে তো বাসা জানা ওই জায়গায় বয়ে রয়েছে।
পাওয়ানোর পরে মেয়েকে জিজ্ঞাসা করছিলেন?
হ্যাঁ, যে কই আসলে পরে কয় আমরা এই সোজা দেখে নাই, ওরা বাইক দিয়ে আইনা ঘুরে এই রাস্তাতে এই রাস্তা।